হচ্ছে কেউ বলতেছে যে এরা ছিল ক্ষমতায়, এরা হচ্ছে খারাপ করে গেছে, নিশ্চয় খারাপ করছে, তাহলে তো দেশের মানুষ খেপতো না। তো যারা আসবে বা যারা এসেছে তারাও কিছু ভুল করতেছে, বা যারা আসবে তারা আরও বেশি করবে কিনা এটা সন্দেহ আছে। তো আমরা যারা আলোচনা করতেছি এসব ব্যাপারে, এ ভালো করছে, এ খারাপ করেছে, এ এ ভালো করবে না, এ খারাপ করবে, আবার এখন অবস্থা খারাপ। তো আমরা যারা আলোচনা করছি আমাদেরকে আমরা বলতে চাই আর কি, যে আপনি হচ্ছে নিজেকে পরিবর্তন করেন, মানে হচ্ছে আপনাকে আপনি যতটুকু চেষ্টা করলে আপনি একদম ভালো মানুষ হয় সেই চেষ্টাটা করেন। যে আপনি যে এই যে চার গজের মধ্যে যে দৌড়াদৌড়ি করেন, এই চার গজের জায়গাটা আপনি ভালো রাখেন। এই চার গজের মধ্যে কেউ যদি আসলে তার যাতে ক্ষতি না হয়। এই চার গজ থেকে যে আপনার দৌড়াদৌড়ি করেন, এই আপনার এখান থেকে যাতে খারাপ কিছু না বের হয়, যাতে আবার খারাপ কিছু না ঢুকতে পারে, এই আপনার চার গজ জায়গাটা ঠিক রাখেন। তাহলে পরের যেন চার গজের জায়গাটা ঠিক করবে, আস্তে আস্তে পুরো সমাজটা ভালো হয়ে যাবে, এরপর রাষ্ট্র ভালো হয়ে যাবে। তো যে কে ভালো করতেছে কে খারাপ করতেছে এইগুলো বলার দরকার নাই। আপনারা আমরা প্রত্যেকে হচ্ছে সৎ হওয়ার চেষ্টা করি, প্রত্যেকে সবার কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করি, এবং সবচেয়ে বড় হচ্ছে নীতি নিয়ে চলি যে আপনার আমার দ্বারা যাতে কোনো মানুষের ক্ষতি না হয়, এটা নিয়ে চলেন। দেখবেন না প্রত্যেকটা মানুষ যদি এই চিন্তা করে, দেখবেন দেখবেন আর দেশে কোনো দুর্নীতি নাই, কোনো অন্যায় নাই, কোনো জোর চুরি নাই, কোনো বাটপারি নাই, কোনো জেনা থাকবে না, কোনো পরকীয়া থাকবে না, কিছু থাকবে না। যে যে যার মধ্যে থাকবে, যে যতটুকু জায়গার মধ্যে থাকবে ততটুকু জায়গায় সে যাতে সৎ থাকে এবং তার দ্বারা যাতে কোনো মানুষের ক্ষতি না হয়, তাহলে দেখবেন বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে। আর আমাদের স্যার হচ্ছে ডক্টর ইউনূস স্যার হচ্ছে সুন্দরভাবে দেশ চালাবে। আসসালামু আলাইকুম।